নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম একশো টাকা, দশ গ্রাম এক হাজার টাকা, একশো গ্রাম দশ হাজার টাকা, এক কেজি এক লাখ টাকা। আজকের আঠারো ক্যারেট সোনার দাম এক গ্রাম সাত হাজার দুশো নিরানব্বই টাকা, দশ গ্রাম বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা। এবার জানি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার দাম এক গ্রাম নয় হাজার সাতশো একত্রিশ টাকা, আট গ্রাম সাতাত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, দশ গ্রাম সাতানব্বই হাজার তিনশো দশ টাকা। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম এক গ্রাম আট হাজার নয়শো কুড়ি টাকা, তিন গ্রাম ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা, পাঁচ গ্রাম চৌচল্লিশ হাজার ছশো টাকা, আট গ্রাম একাত্তর হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রাম উননব্বই হাজার দুশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম এক লাখ চার হাজার সাত টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে।